টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার কাকড়াজান ইউনিয়নের হৃদয়ে গর্বে দাঁড়িয়ে আছে এক আলোকিত শিক্ষালয়, ইন্দারজানি পাবলিক উচ্চ বিদ্যালয়। উনিশশো উনাশি পহেলা জানুয়ারি দূরদর্শী শিক্ষানুরাগী মোহাম্মদ শামসুল হক পান্নার হাত ধরে জন্ম নেয় এই স্বপ্নের প্রতিষ্ঠান। মনোরম পরিবেশে ইন্দারজানি বাজারের কাছে তিন নম্বর ওয়ার্ডে এক পাশে ছুঁয়ে গেছে পাকা রাস্তা, অন্য পাশে শান্তভাবে বয়ে চলেছে মাদলা নদী। আজ এই বিদ্যালয়ের হাল ধরেছেন অধ্যক্ষ ইনসান আলী মিয়া, যিনি নিষ্ঠার ভালোবাসায় গড়ে তুলছেন শিক্ষার্থীদের জ্ঞানের আলোয় আলোকিত ভবিষ্যতের জন্য। দু হাজার বারো তেরো অর্থ বছরে জনসাধারণ ও বিদ্যালয় উন্নয়ন কমিটির যৌথ অর্থায়নে নির্মিত আধুনিক ভবন এই ক্যাম্পাসে এনেছে নতুন প্রাণ, সমৃদ্ধ করেছে শিক্ষার পরিবেশ। প্রকৃতির স্নিগ্ধতা আর মানবিক পরিবেশের মেলবন্ধনে ইন্দারজানি পাবলিক উচ্চ বিদ্যালয় আজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি সৃজনশীলতা, নৈতিকতা ও সংস্কৃতির এক উজ্জ্বল আলোকবর্তিকা। এখান থেকে বেরিয়ে যাওয়া প্রতিটি শিক্ষার্থী রেখে যাচ্ছে সাফল্যের স্বাক্ষর, গড়ে তুলছে সুন্দর সমাজ আর নির্মাণ করছে আগামীর বাংলাদেশ। ইন্দারজানি পাবলিক উচ্চ বিদ্যালয়, যেখানে শিক্ষা সীমাবদ্ধ নয় শুধু বইয়ের পাতায়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগের অনুপ্রেরণা।